আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আল্লাহর মতো সবাই ভালো আছেন। আমি Mohammad Ashraful Islam, physiotherapy and chiropractic চিকিৎসক, SM physiotherapy and chiropractic ক্লিনিকের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আমাদের সাথে একজন সম্মানিত রোগী আছেন, উনি কিছু সমস্যায় দীর্ঘদিন যাবৎ ভুগতেছিলেন। তো উনি মূলত আমার আরেকটা রোগীর মাধ্যমে আমাদের এখানে চিকিৎসা নিতে আসেন। তো উনি আমাদের এই চিকিৎসাটা প্রায় 10-12 দিন ধরে নিচ্ছেন। আলহামদুলিল্লাহ এখন অনেকটা ভালো, সেটা ওনার মুখে আমরা একটু শুনবো। তো সর্বপ্রথম আমরা একটু ওনার পরিচয়টা জেনে নিয়ে ওনার কি কি সমস্যাটা হতো সেটা একটু শুনে নেব। আসসালামু আলাইকুম, আপনার নামটা বলেন তো,
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ রাজীব,
আপনার বাসা কোথায়?
আগামা ছিলেন।
ওকে, আপনি কি কি সমস্যা নিয়ে আমাদের এখানে এসেছিলেন বলেন তো একটু।
আপনার এখানে আমি যে সমস্যাটা নিয়ে আসছি, মূলত আজকের থেকে প্রায় 8 বছর আগে আমার সেম প্রবলেমটা হয়েছিল।
ওকে,
হওয়ার পরে তখন আমি বাংলাদেশে তেমন একটা ট্রিটমেন্ট ভালো পাই নাই বিদায় আমি চলে গেছিলাম পার্শ্ববর্তী ইন্ডিয়াতে।
হুম, ওকে
ওইখান যেয়ে আমি ট্রিটমেন্ট নিয়ে মোটামুটি 8 বছর যাবৎ সুস্থ ছিলাম। বিগত কুরবানির ঈদের পর পর আমার সেম প্রবলেমটা আবার দেখা দিয়েছে, যে প্রবলেমটা আমার মূলত কোমরের নিচের সাইডটাতে,
ওকে, কি হতো বলেন তো একটু।
ইভেন হিপ জয়েন্টে প্লাস হাঁটুতে।
ওকে,
তো আপনার কাছে আসার পরে তো মোটামুটি আল্লাহর রহমতে আজকে,
কোমর থেকে হিপ জয়েন্ট পর্যন্ত কি ব্যথা নেমে আসতো?
হ্যাঁ, ব্যথা খুব সিরিয়াস ব্যথা ছিল।
ওকে, আপনার কোমরেও ব্যথা ছিল, রাইট?
তো এই পর্যায়ে দেখা গেছে, হ্যাঁ, কোমরে তো মূল প্রবলেমটাই তো আমার কোমরে ছিল।
কোমর থেকে আপনার,
কোমর থেকে ব্যথাটা আমার হাঁটু পর্যন্ত থাকতো, যেটাতে দেখা গেছে কি আসন গাইরে আমি বসতেই পারতাম না, প্লাস নামাজ পড়াটাও অসম্ভব হয়ে গেছিল।
ওকে, আচ্ছা আচ্ছা,
এখন আল্লাহর রহমতে বিগত 12টা থেরাপি আপনার এখান থেকে নেওয়ার পরে আমি আল্লাহর রহমতে 99% সুস্থ, বাকি সবকিছু আল্লাহর উপরে।
ওকে। তার মানে আপনার হিপ জয়েন্টে একটা প্রবলেম ছিল না,
হিপ জয়েন্টে যে প্রবলেমটা ছিল, এটার জন্য তো আপনি আমাকে তিনটা ফ্লাশ দেওয়ার পরে আমি নিচে বসতে পারতেছি।
যেটার কারণে বসতে পারতেন না নিচে?
পারতেছি।
শকওয়েভ দেওয়ার পরে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, ফোকাস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ফোকাস শকওয়েভ দেওয়ার পরে নিচে বসতে পারতেছেন। ওকে, আপনার হাঁটুর সমস্যাটা চলে এসেছে, এখন কি আপনি নিচে বসে নামাজ পড়তে পারেন?
আল্লাহর রহমতে এখন এই মুহূর্তে আপনি আমার চাইলে ট্রায়াল দিয়ে দেখতে পারেন, আমি নিচে বসতেও পারি, সবকিছু আমি করতে পারি।
ওকে
আমার যে সমস্যাগুলো হয়তো আল্লাহর রহমতে আদারওয়াইজ কোনো কিছু নাই।
ওকে, যাক আলহামদুলিল্লাহ। দর্শক, আমরা তো বারবারই বলি যে আমাদের এই ভিডিওগুলো করার উদ্দেশ্যটা হচ্ছে আপনাদেরকে স্বাস্থ্য সচেতন করা। তো ওনার যে প্রবলেমটা ছিল সেটা যদি আমি আবার একটু বলি, ওনার মূলত কোমরের সমস্যা ছিল, কোমরের ওনার ডিস্ক প্রলাপস ছিল, সাথে সাথে ওনার হিপ জয়েন্টেরও একটু প্রবলেম হচ্ছিল, নি জয়েন্টও ব্যথা হচ্ছিল, যার কারণে উনি নিচে বসতে পারতো না। উনি আমাদেরকে প্রথমে যে কমপ্লেনটা করছিল যে আমি নিচে বসতেই পারি না, ওনার একটা হিপ জয়েন্ট উনি ঠিকঠাক মতো মুভমেন্ট করতে পারতো না। তো আমরা ওনাকে এক্স রে এমআরআই কি করা হয়েছিল আপনার?
না, এমআরআই না, এক্স রে করানো হয়েছিল।
শুধু এক্স রে করা হয়েছিল। এক্স রে করে দেখছিলাম যে ওনার হিপ জয়েন্টেও একটু প্রবলেম আছে, ওনার কোমরেও একটু প্রবলেম আছে। তো আলহামদুলিল্লাহ আমরা এই 10-12টা সেশন আমরা, আপনারা জানেন যে আমরা খুবই লেটেস্ট একটা টেকনোলজি ইউজ করি, সেটা হচ্ছে ফোকাস শকওয়েভ থেরাপি। আমরা আপনার হিপ জয়েন্টে কয়টা ফোকাস শকওয়েভ দিছি ভাই?
ইন টোটাল 3টা।
আমরা 3টা মাত্র ফোকাস শকওয়েভ ওনার দিছি, এবং নি জয়েন্টে কয়টা শকওয়েভ দিছি? একটা, হাঁটুতে শুধু একটা শকওয়েভ দিছি।
একটা, শুধু একটা।
এবং সাথে সাথে আমরা ওনার কিছু ভিসেরাল ম্যানিপুলেশন করে দিছি, ক্রানিয়াম ম্যানিপুলেশন করে দিছি। আপনারা জানেন যে আমরা কাইরোপ্র্যাকটিক প্র্যাকটিস করি, সাথে সাথে আমাদের এখন নতুন অ্যাডভান্স টেকনোলজি প্রসিডিউর মেথড যাই বলি, সেটা হচ্ছে ভিসেরাল ম্যানিপুলেশন এবং ক্রানিয়াম ম্যানিপুলেশন। এটা যখন আমরা আরও 2-3টে সেশন করলাম, আলহামদুলিল্লাহ এখন উনি ওনার মুখেই শুনলেন 99% সুস্থ। তো আপনারা যারা দীর্ঘদিন এইসব সমস্যায় ভুগতেছেন তারা অবশ্যই অবশ্যই কালক্ষেপণ না করে একজন অস্টিওপ্যাথি অথবা সার্টিফাইড কাইরোপ্র্যাকটিক চিকিৎসককে দেখিয়ে চিকিৎসা নেন। আশা করি ইনশাল্লাহ খুব দ্রুত সমাধান পেয়ে যাবেন। দর্শক, আপনারা ভালো থাকবেন, আপনাদের ভালো থাকাটাই আমাদের কাম্য। ভিডিওটা দেখে যদি উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিবেন। ব্যথা সম্পর্কিত যদি কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা একটু শেয়ার করে রাখবেন যাতে আপনার শেয়ারের মাধ্যমে অন্যরাও ভিডিওটা দেখে উপকৃত হয়। আর একটা জিনিস বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর সবসময় একটা জিনিস মাথায় রাখবেন, pain free life, happy life.